যে আসিফ মাহমুদ ভুঁইয়ার ছবিতে আজকে নগর ভবনে যে ঘটনা ঘটছে, যে ওনার ছবিতে যে জুতার মালা দিয়া এবং জুতা দিয়া মারা, এই ব্যাপারটা কার কাছে কীরকম লাগছে আমি জানি না, কিন্তু আমার হৃদয় অনেক ক্ষরণ হয়েছে, মানে আমার কাছে অনেক কষ্ট লাগছে। আপনারা জানেন এই পাঁচ আগস্টের পরে ফেসিস্ট হাসিনা পলানোর পরে যে ইঞ্জিনিয়ার এরশাদ ভাই তিনার অধিকার, তিনার প্রাপ্য পাওয়ার দাবিতে শেখ হাসিনার যে অবৈধ যে নির্বাচন ছিল, সেই নির্বাচন ওনার ওনার পক্ষের যে ভোটগুলো, এই ভোট কারচুপি করা এই ব্যারিস্টার তাপস নিয়ে গেছে, জোর করে নিয়ে যাওয়ার বিরুদ্ধে উনি মামলা করছে, সেই মামলার রায় ইশরাক ভাইয়ের পক্ষে পাইছে। তো আমরা অনেক খুশি হয়েছি যাক, যেহেতু আলহামদুলিল্লাহ ওনার অধিকারটা উনি ফিরিয়ে পাইছে। কিন্তু সেটা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ওরা বিলম্ব করে বিভিন্ন আইনের জটিলতা দেখে বিভিন্ন লাইনে এটা ঘুরাচ্ছে এবং এটা নিয়ে আজকে কয়েকদিন যাবৎ নগর ভবনে আপনারা জানেন আন্দোলন করতেছে, আন্দোলন চলতেছে এবং এটার পক্ষে আমি অনেক কথা বলছি এবং অনেকে অনেক কথা বলছে যেন তিনাকে এটা ফিরে দেওয়া হয়, ওনার পক্ষে যেহেতু রায় আসছে তাহলে এটা যেন ওনার পক্ষে রায়টা ফিরে দেওয়া হয়। তো এটা সরকার বিভিন্ন লাইনে বিভিন্ন হয়তো আইনের জটিলতা থাকতে পারে, হয়তোবা এটা যদি সরকার এখানে ওনাকে যদি ইয়া শপথ ফরায়, হয়তো শেখ হাসিনা যে আজকে তিন টার্ম আপনারা জানেন যে ফোনা তিনটা টার্ম যত নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচন ছিল অবৈধ, হয়তো সরকার এই দিক দিয়েও এটা বিলম্ব করতেছে। হ্যাঁ, এখানে যদি এরশাদ ভাইকে আমরা মেয়র হিসাবে ঘোষণা করি তাহলে তো আরও অনেকেই বিভিন্ন জায়গায় উপজেলা, ইউনিয়ন পরিষদে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, বিভিন্ন পাড়া মহল্লায়, থানায় বিভিন্ন জায়গায় যত নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনের পক্ষে তারা মামলা করে তাদের পক্ষে রায় তারা ঘোষণা চাইব। আপনারা জানেন যে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের শায়েকের চরমোনাই যে নির্বাচনে মামলা করেছে সেই মামলা খারিজ করে দিয়েছে। যেহেতু এরশাদ ভাইয়ের এটা পক্ষে রায় হয়েছে, অবশ্যই আমরা আশা করি শায়েকের চরমোনাইয়ের পক্ষ রায় আসবে। তো সরকার হয়তো এইদিকে ফলো করে, এইদিকে লক্ষ্য করে হয়তো তারা এই এরশাদ ইঞ্জিনিয়ার এরশাদ ভাইয়ের পক্ষে রায় দিতে বিভিন্ন চিন্তা ভাবনা করছে, বিভিন্ন বিভিন্ন লাইনে তারা ঘুরাচ্ছে। তো আমরা চাই ইঞ্জিনিয়ার এরশাদ ভাইয়ের পক্ষে রায় আসুক, এটা আমরা চাই। কিন্তু সরকার হয়তো ওইটা যে ওনাকে দিলে তো আরও বিশ জন দশ আরও কয়েক হাজার মানুষে আপিল করব এই নির্বাচনের জন্য এবং তাদের পক্ষে রায়ের জন্য, এই জন্যই হয়তো সরকার ঘুরাচ্ছে। কিন্তু আমার কথা হলো কোনটা ভাই, আজকে এই যে আসিফ মাহমুদ ভুঁইয়ার মুখে জুতা মারা এবং আমি দেখছি ওর ইয়াতে ওর ইয়াতে সব মানে বিভিন্ন অপ অপমানজনক কথা বলা, ওর বাপ মার নাম ধরে গালি দেওয়া, ওকে ধরে গালি দেওয়া, অপমান করা, ভাই এইটা তো একদম ঠিক না ভাই। এটা তো আসলেই হাসিনা যেটা করছে, এই পেসিসি যেটা করছে, সেটা যদি আমরাই করে থাকি তাহলে ভাই পেসিসির ভিতরে আমাদের ভিতরে পার্থক্যটা হলো কোথায়? আর তাছাড়া আপনারা জানেন এই আসিফ মাহমুদ ভুঁইয়া সহকারে, তারপরে নাহিদ সহকারে, এই তারপরে আরও যারা আছে হাসান আবদুল্লাহ সহকারে, এরা কয়েকজন সমন্বয়কের নেতৃত্বে ফেসিস্ট হাসিনার পতন হয়েছে ভাই। আপনারা জানেন যদি এরা আওয়ামী লীগের কাছে বিক্রি যেত, বেচা যাইতো, যদি তারা সমন্বয় হতো, যদি তারা তাদের সাথে একটা আতাত করতো, আজকে পারতো না বেগম খালেদা জিয়া দেশে বা বিদেশে বাইরে গিয়ে চিকিৎসা করে আসতো, আজকে পারতো না ব্যারিস্টার তারেক জিয়ার স্ত্রী, তারেক জিয়ার স্ত্রী দেশে আসতো ভাই, এটা তো কোনোদিন সম্ভব হতো না। কিন্তু আপনারা জানেন এখন তারেক জিয়ার সমস্ত মামলাগুলো শেষ করে দেওয়া হয়েছে, খালেদা জিয়ার মামলাগুলো শেষ করে দেওয়া হয়েছে, হাজার হাজার নেতাকর্মী আজকে নির্ভয় করতেছে, আজকে সকলে ওপেন রাজনীতি করার সুযোগ পাচ্ছে। এটা কাদের উসিলা? এটা হলো একমাত্র, এটা হলো গিয়ে একমাত্র এই এই ছাত্রদের অবদান, এই আসিফ মাহমুদের মতো নেতাদের অবদান। কিন্তু ভাই আমরা এদেরকে এত হলে ভুলে গেলাম, এদেরকে আমরা এত হলে ভুলে গেলাম ভাই। এদের অপরাধ থাকতেই পারে, ভুল ত্রুটি থাকতেই পারে, তার ওনার যে অবদান, অবদানটা কে করে বললাম। আমি ইঞ্জিনিয়ার এরশাদ ভাইকে আমি বলতে চাই, ভাইয়া আপনার অধিকার অবশ্যই আপনি ফিরিয়ে পাবেন, অথবা সরকার দিবে, মাত্র অল্প কয়েকদিন, কিছুদিন পরে তো নির্বাচন হবে। হ্যাঁ, অথবা এটাও করতে পারেন যে স্থানীয় নির্বাচনগুলো আগে দেন, মেয়র নির্বাচন সহকারে সকল স্থানীয় নির্বাচনগুলো আগে হয়ে যাক, হয়ে গেলে জনতার ভোটে আপনার যদি ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে আপনি অবশ্যই হবেন। কিন্তু তাই বলে ওনাকে এই যে এই যে ওনাকে যে আজকে ছবির উপরে যে অপমান করা হয়েছে, এটা আসলে খুবই হৃদয় বিদারক ঘটনা। আমি বলতে চাই যে এই ঘটনা করছে, যারা এই ঘটনার সাথে জড়িত, ইঞ্জিনিয়ার ইশরাক ভাই অবশ্যই এটাকে তদন্ত করে এটার বিরুদ্ধে কঠিন একটা ব্যবস্থা নিবে এবং তাদেরকে দল থেকে বহিষ্কার করবে এবং তাদেরকে একটা ব্যবস্থা অবশ্যই নিবে। কারণ আপনারা জানেন, আমিও শোনেন, আমি বিএনপি করার কারণে আমি অনেক লাঞ্ছিত হয়েছি, মামলা খাইছি, কয়েকবার অত্যাচার হয়েছি, কয়েকবার মাইর খাইছি, কয়েকবার কয়েক মাস এলাকায় যেতে পারি নাই। শোনেন, তাই বলে এরকম না যে একজন অপরাধ করব, অপরাধে আমি সমর্থন দিব, এটা কিন্তু ভাই হতে পারে না, এটা কোনো কি, এটা কোনোদিনও কি সম্ভব না। আমি আপনাকে বলতে চাই, যারা এই কাজটা করছে ভাই খুবই দুঃখজনক। এই বিষয়টা নিয়ে পুরা যেই কোনো মানুষ, যে বিবেকবান মানুষ, যে দলের যত আপন মানুষ হোক, তার ওটা ধিক্কার, একটা মনে কষ্ট লাগবো। আজকে এই ছেলেগুলা যদি কষ্ট না করতো, এই ছেলেগুলো যদি ত্যাগ না থাকতো, তাহলে আজকে বেগম খালেদা জিয়ার, আবারও বলতেছি, উনি বাহিরে যাইতে পারতেন না, স্বাধীনভাবে চলতে পারতেন না। হাসিনা থাকতো, লক্ষ লক্ষ মানুষ মারছে, লক্ষ লক্ষ মানুষ আরও মারতো, আপনার আমি এখনও হাজার হাজার মানুষ জেলখানায় থাকা লাগতো। আজকে সকলে এমন ফুরকাশে দেশে বিদেশে যাতায়াত করতে পারতো না, রাজনীতি প্রোগ্রাম করতে পারতো না, দাবি দাওয়া আদার জন্য রাস্তা নামতে পারতো না। তাহলে এই ছেলেগুলোকে আমরা কীভাবে ভুলে গেলাম ভাই? এটা আসলে খুবই দুঃখজনক, খুবই হৃদয় বিদারক ঘটনা। আমি ইঞ্জিনিয়ার ইশরাক ভাইকে বলবো, যারা এই ঘটনার সাথে জড়িত আছে, যারা এটা করছে ভাই, তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেন, অবশ্যই ব্যবস্থা নেন। ব্যবস্থা নেওয়া আসলে এটার একটা প্রতিক্রিয়া অবশ্যই জানান ভাই। আপনারা জানেন এটাতে যেই কোনো মানুষের মনে এত কষ্ট হয়েছে ভাই, আসলে কাজটা ঠিক না। আমি সরকারকে বলতে চাই, অবশ্যই আপনি হয়তো স্থানীয় সরকার নির্বাচন, প্রধান নির্বাচন না দিয়ে আপনি হয়তো স্থানীয় নির্বাচন দ্রুত দিয়া আপনি যারা যেভাবে পানা সেই ব্যবস্থা আপনি করে দেন, এটা আপনার প্রতি আমাদের আহ্বান। আর ইঞ্জিনিয়ার ইশরাক ভাইকে আমি আবারও বলতে চাই, ভাইয়া যে এই কাজটা করছে, আপনি একদম জনপ্রিয় লোক, আপনি একজন মাজলুম নেতা, আপনি এমন একজন নেতা যে আপনার আপনার কথা সবারই ভুল প্রকাশনীয়। যেহেতু আপনি পুলিশের হাত থেকে আপনার কর্মীকে আপনি ছিনিয়ে আনছেন, সেদিন থেকে আপনাকে এত এতটা ফলো করি যেটা কল্পনার বাইরে। কিন্তু ভাই আপনার কাছ থেকে এটা আশা করি নেই, আপনার কর্মীদের কাছ থেকে এটা আশা করি নেই। এটা আমি জন্য মনে করি বিএনপির জন্য এটা ক্ষতিকর, এটা দেশের জন্য ক্ষতিকর এবং ফ্যাসিস্টের জন্য একটা আনন্দকর, ফ্যাসিস্টের জন্য আনন্দকর। যারা এটা করছে তাদের বিচার অবশ্যই ইনশাল্লাহ করবেন এবং তাদেরকে দল থেকে বহিষ্কার করবেন। এটাই ব্যাপারে আশা করি বিএনপির পক্ষ থেকে দল হাইকমান্ড থেকে ভালো একটা কথা বলবে, ভালো একটা প্রতিক্রিয়া সেখান থেকে নিবে। ধন্যবাদ সবাইকে।